তো hey everyone, welcome to my channel. তো গুড মর্নিং, সকাল সকাল ব্লগটাকে শুরু করে দিলাম। তো এখন বাজে 8:15 বাজে। আর তো আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমিও কিন্তু খুব ভালো আছি। এই লকডাউনে সমস্ত কিছু মেনেই যতটা সম্ভব তো এইসব মেনেই চলছি। তো আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি dosa, মশলা dosa। তো ইচ্ছা হলো, আর ঘরে সবাই আছে এখন লকডাউনের বাজারে, ঘরে যা জিনিস আছে সেই দিয়েই যতটা সম্ভব তৈরি করতে হচ্ছে <laughs> সব কিছুই। তো যাই হোক, এই মশলা dosa বানানোর জন্য আমি তরকারি করছি, আলুর তরকারি। তো ওর মধ্যে তেলের মধ্যে আমি একটু কারি পাতা আর সর্ষে একটু ফোড়ন দিয়েছি। দেওয়ার পর আলুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু হলুদ, একটু নুন সব কিছু দিয়ে তারপর ভাজা হয়ে তারপর একটু পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে ভালো করে তারপর একটু কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে দেবো। দিয়ে তারপর ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। দিয়ে একদম পুরো মাখো মাখো একটা তরকারি তৈরি করে নেবো। ব্যাটারটা তৈরি করার জন্য আগের দিন আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, আগের দিন রাত্রিবেলা। আর হচ্ছে 2 কাপ চাল নিয়েছিলাম আর 1 কাপ মতো বিউলির ডাল নিয়েছি। এই যে দেখুন, তো এটাকে ভালো করে ধুয়ে, আমি ধুয়েই নিয়েছিলাম, তাও আর একবার ধুয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই দেখুন একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এই ব্যাটারটার মধ্যে একটু নুন আর একটুখানি মৌরি দিয়েছি। আর এটা হচ্ছে এই দেখুন তরকারি এরকম। তো কড়াটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে তেলটাকে চারিদিকে একটু স্প্রেড মতো করে নিয়ে তারপর ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে একটা হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে নেবো। যেরকম বলে না গোলা রুটি তৈরি করে, তো সেরকমই দিয়ে তারপরে আলুর পুরটা মাঝখানে দিয়ে দুদিক দিয়ে চেপে চেপে আটকে দেবো, তাহলেই dosa তৈরি হয়ে যাবে। এটা খুবই হেলদি আর একটু অন্যরকম টেস্ট আনার জন্য প্রতিদিনকার একঘেয়েমি ব্রেকফাস্ট খেয়ে খেয়ে মানে একটু অন্যরকম খাওয়ার চেষ্টা। তো এইভাবেই আমি dosa তৈরি করি। তো আমার মেয়েও খুব ভালোবাসে। মেয়ে একটু আলুর পুরটা খেতে চায় না, ও একটু আলুটা খুবই কম খায়। আমার মেয়ে আলু খেতেই চায় না, তো জোর জার করে এ করে খাওয়াই। তো এই দেখুন এরকমভাবে রেডি হয়ে গেল। তো আমি এবার এই ব্যাটার দিয়ে একটা ইডলি তৈরি করব। তো ভাবলাম ইডলিটা একটু মাইক্রোওভেনে করব। তো একটা মাইক্রোওভেন বোল নিয়েছি, এর মধ্যে 2 হাতা মতো এই ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মাইক্রোওভেন এমনি নর্মাল মোডেই আমি 2 মিনিট মতো দিয়ে দেবো। দিলে একটা সুন্দর দেখবেন মানে খুবই নরম একটা যে মানে ইডলিটা তৈরি হয়ে গেছে। তো আমি 2 মিনিট দিয়ে দেবো। তাই দেখুন 2 মিনিট পর হয়ে গেছে। তো এটা খুব সুন্দর হয়েছে। তো প্রচণ্ড গরম, বার করতে পারছি না। তো খুবই সুন্দর খেতে হয়েছিল ইডলিটা। তো আমি একটাই করে দেখলাম, প্রথমবার করছি তো সেই জন্য একটাই করে দেখলাম। যদি বাজে হয় বেশি করে তো লাভ নেই, তখন নষ্ট হবে জিনিসটা। তো এই বাজারে জিনিস নষ্ট করাও খুব দরকার নেই।
মর্নিং ফ্রেন্ডস, আর এখন 9টা বেজে গেছে অলরেডি। তো ব্রেকফাস্টে তো আজকে বানাচ্ছি, তো দেখতেই পেলেন ব্যাটারটা তৈরি করলাম। আজকে ওই dosa বানাচ্ছি, ট্রাই করছি বাড়িতে, কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম। তো দেখলাম ইডলিটা খুব সুন্দর হয়েছে, আমি বললাম মাইক্রোওভেনে ট্রাই করে দেখি একটা বলে দিয়ে। তো ইডলিটা দেখলাম খুব সুন্দর হয়েছে, একটা করে দেখলাম। আর dosa তো বানালামই। তো এখনো পর্যন্ত মানে ওটা বাবাকে দেওয়া হয়েছে, যে বাবা দোকানে গেছে খাবে, এখন আমরা খাইনি। তো হাজবেন্ড উঠুক ঘুম থেকে, উঠলে দেখা যাক খেয়ে কি বলে, কেমন হয়েছে। আর এই আমি এখন এই লিকারটি খাচ্ছি। আর এই হচ্ছে, তো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, কদিন ধরেই খুব রোদ উঠছে। আর লাঞ্চের প্রিপারেশন করছি। আজকে শুধু মাছ আছে, মানে ওই রুই মাছ আনা হয়েছিল, রুই মাছ আর একটু তেলাপিয়া মাছও আছে, বাটা মাছ, সব রকম অল্প অল্প মাছ আছে। ওই মাছ দিয়ে একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা মাখা তরকারি, উচ্ছে আলু ভাতে ডাল, ব্যাস এই একদম সিম্পল। আর এই লকডাউনের বাজারে অল্প অল্প রান্না করাই ভালো, তাই না? তাহলে চলুন আজকে শুরু করে দিচ্ছি সকাল থেকে ব্লগটা।
তো এই দেখুন সমস্ত রকম মাছ অল্প অল্প ছিল, সেগুলো একসাথে সব ভেজে নিয়েছে। আর একটুখানি মাছের ডিমও আছে, <laughs> তো রুই মাছের মধ্যেই ছিল। তো একটি প্লেন তরকারি করছি, আলু পেঁয়াজ দিয়ে মাখা মাখা তরকারি বললামই। তো এই দেখুন মেয়ে এবার <laughs> বসে বসে মাকড়ি যে সিনেমাটা আছে, আমরা ছোটোবেলায় দেখেছিলাম, তো মাকড়ি সিনেমাটা দেখছে। তো আমার সমস্ত ঘরের কাজকর্ম, রান্নাবান্না, ডাস্টিং সব হয়ে গেছে। এবার এই টবগুলোকে মুছছি। আমি সপ্তাহে দুদিন করে এই গাছের টবগুলো সমস্ত মুছি। আর গ্রিলগুলো তো সপ্তাহে একদিন করে মোছাই হয়, রোববার করে বা স্যাটারডে করে। পুরো বাড়ির সমস্ত গ্রিল, জানলা সব কিছু মোছা হয়। তো টবগুলোকে আমি সপ্তাহে দুদিনই মুছি। তো ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিই, তাহলে কি পরিষ্কারও থাকে। যেহেতু রাস্তার ওপর বাড়ি, একদম রোডের ওপর, তো ধুলোবালিটা বেশি হয়, সেই জন্যই চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখার যতটা সম্ভব পারি। কেন রেগুলার বেসে পরিষ্কার করা সম্ভব হয় না।
সেটা আমার পক্ষে সম্ভব হয় না। তো এখন অবশ্য অনেক সময় আছে, তো আমি ব্যালকনির এগুলো উইকে দুবার করেই করে থাকি, কেন এখন হাজব্যান্ডেরও অফিস নেই, মেয়েরও স্কুল নেই, তো আরও বেশি সময় দিতে পারি। কি রেগুলারের কাজ রেগুলার করলে সব জিনিসই পরিষ্কার থাকে আর দেখতেও ভাল লাগে। আর সব জিনিস পরিষ্কার থাকলে দেখতে ভাল লাগে আর মনটাও তখন অন্যরকম থাকে, মানে একটু আনন্দ সহকারে থাকে। আমার তো এটাই মনে হয়। তো হাজব্যান্ড এখন খবর দেখছে, আর খবর টিভি চালানোই মানে করোনা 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 রোখা মানে রুখতে কী কী করণীয় সেটাই হচ্ছে এখন সবসময় টিভিতে। ওহ সত্যি।
갑자기 내게 나타나준 너. 난
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন চা করতে চলে এসেছি। আজকে খুব বিকেল বিকেল উঠে পড়েছি, তো এখন বাজে 5টা। তো দেখুন খুব রোদ, আমি রান্নাঘরে লাইট জ্বালাইনি, তো এত আলো আমাদের মানে রান্নাঘরে খুবই রোদ ঢোকে, মানে বাড়িতে বলতে গেলে খুবই আলো রোদ ঢোকে। তো এখন লিকার চা বানাচ্ছি, লিকার চা বানানোর পর দুধ চা করবো, মিল্ক টি করবো, করে সব ফ্লাক্সে তো আমি রেখেই দিই, রেখে টেখে দিয়ে তারপর এখন মেয়ে বায়না করছে চলো ছাদে চলো খেলবে আমার সাথে, তো এখন যাব, তো এই কাজগুলো করে নিই। তো আমরা লিকার টিটা যেটা খাই, এটা একটা নামটা ভুলে যাচ্ছি আমি, তো এই চাটা খুব ভালো, এর মধ্যে এলাচ সমস্ত কিছু ফ্লেভার আছে, তো খুব ভালো লাগে। আর একদম সামান্য হাফ চামচ মতো দিতে হয়, তো এটা খুবই ভালো। তো আমরা এটাই লিকার টিটা খাই, আর মিল্ক টিটা তো অন্য চা পাতার খাই। তো ছাদে চলে এসেছি, তো এবার চাটা খেয়ে নিই। মেয়ে বায়না করছে মা খেলো খেলো। আর এই উঁচু মতো থাম্বারটা একটু দেখছেন ইয়েলো কালারের, তো ওটাতে চাল রাখা আছে, বস্তা চালটা ঢেকে রাখা আছে, রোদে দেওয়া আছে। তো এই জামা কাপড়গুলো এবার তুলে নিয়ে তারপরে মেয়ের সাথে একটু খেলবো। আর বিকেলবেলার ওয়েদারটা খুবই সুন্দর, এত সুন্দর লাগছে, দেখতে লাগছে। তো বেলাটাও তো বড়, আর এখনো পর্যন্ত আলো আছে, এখন মোটামুটি ৫:৪৫ বাজতে যায়। তো এই
গুড ইভিনিং। আর এখন 7:30 বাজে। তো সমস্ত সবকিছু কাজকর্ম হয়ে গেছে সন্ধেবেলা। আর এই মেয়ে এখন পড়ছে, এই যে।
আর তো পড়ছে, তো অনেকদিন বাদে <laughs> মানে আমার সাথে কিছু করতে হবে, কিছু ক্রাফটের কাজ করতে হবে, এগুলো করতে হবে। তো দেখা যাক, করে নিক, করে নিলে ওর সাথে একটুখানি করবো, কেন ওদের তো সময় দিতে হবে না, এতদিন ঘরে থাকছে মানে। আর আবার তো লকডাউনের মেয়াদ তো বাড়িয়ে দিয়েছে, মানে দিন দিন তো যা হচ্ছে পরিস্থিতি মানে বেড়েই যাচ্ছে। তো শুনছি লকডাউনের মেয়াদ বাড়িয়ে দিচ্ছে, জানি না কি হবে। স্কুল তো খুলবে মনে হচ্ছে জুন মাসে, এবার জুন মাসে খুলেও যে কি হবে মানে একদম বোঝা যাচ্ছে না। তো এদেরও এখনো, এদের তো উঁচু ক্লাসে সব অনলাইনে পড়াশোনা হচ্ছে, এখন নিচু ক্লাসগুলো কোনো কিছু এখনো দেয়নি, কোনো নোটিশ পাইনি ওয়েবসাইটে। তো দেখা যাক কি আবার নোটিশ দেয়। তো এই বাড়িতে যেটুকু দরকার সেগুলোই করাচ্ছি পড়াশোনা। আর ওদের তো একদমই সময় কাটছে না, সারাদিন কত আর সময় কাটবে, বাড়ি থেকে বেরোতেই পারছে না। তো ভ্যাকসিন ছিল মেয়ের সেদিনকার, তো ভ্যাকসিনটা দিয়ে এসেছি। তো ডাক্তারখানাও খুব রেস্ট্রিকশন, একজন করে নিয়ে একজন করে ঢুকতে হচ্ছে। তো ওই ফার্স্ট বেরিয়েছিল, তো বাইকে করে গেছিলাম বলে কোনো অসুবিধা হয়নি। তো এই নিয়ে গেছিলাম ভ্যাকসিনে, তারপর আবার সেই বাড়ি বন্ধ। তো এই হচ্ছে, এইভাবেই কাটছে। আর কি বলবো। তো আর মানে কি যে হবে, লকডাউন মানে বেড়ে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষেরও তো ক্ষতি হচ্ছে, যারা মানে কি বলবো, তাদেরও কথা চিন্তা ভাবনা হচ্ছে। আবার কি প্রাণটা আগে থাকলে তবেই তো সবকিছু, এটাও একটা কথা। তো এইভাবেই চলছে। তো তাহলে ফ্রেন্ডস আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটাকে। আবার নতুনত্ব একটা সুন্দর ব্লগ নিয়ে আমি আবার হাজির হব। তাহলে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক করে দেবেন আর কমেন্ট করবেন। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, এত ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। আমার পাশে আছেন, এইভাবেই আমার পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন রিয়েলি তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করে যান, আর আনসাবস্ক্রাইব প্লিজ করবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে অল করে দিন, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশানগুলো তো পেয়ে যাবেন, তাই কি না? তাহলে আপনারা এই সিচুয়েশানে ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, নিয়ম মেনেই সব কিছু করবেন, বাড়িতে থাকার চেষ্টা করবেন, বাড়িতে থাকলেই সেফ থাকবেন, এইটুকু যতটা দরকার সেই অনুযায়ী প্রয়োজন অনুযায়ী বেরোবেন, নাহলে বেরোবেন না। তাহলে আজকের মতো এখানেই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।